কুরবানির সাথে আকিকা দেওয়ার নিয়ম। উত্তম হলো কারো ছেলে বা মেয়ে ভূমিষ্ঠ হলে সপ্তম দিনে তার নাম রাখা ও আকিকা করা। আকিকা দ্বারা বিভিন্ন বালা মুসিবত দূর হয়ে যায় এবং নবজাতক বিপদাপদ থেকে রক্ষা পায়। ফতোয়ায়ে শামী। আকিকার পদ্ধতি হলো ছেলে হলে দুটি বকরি বা দুটি ভেড়া এবং মেয়ে হলে একটি বকরি বা একটি ভেড়া জবেহ করবে। বাচ্চার মাথার চুল মোড়াবে এবং সম্ভব হলে চুলের ওজনের সমপরিমাণ স্বর্ণ অথবা রৌপ্য প্রদান করে দিবে। কোরবানির সঙ্গে গরু, মহিষ, উট ইত্যাদিতে আকিকার জন্য অংশ নেওয়া জায়েজ আছে। তবে কোরবানির পশুতে ছেলের জন্য দুই নাম এবং মেয়ের জন্য এক নামে শরিক হলে সুন্নত আদায় হবে। যে কোরবানির পশুর মধ্যে যে সকল শর্ত রয়েছে তা আকিকার ক্ষেত্রেও প্রযোজ্য। যদি সপ্তম দিনে আকিকা না করে তাহলে যখন ইচ্ছা তখন করবে, কিন্তু সপ্তম দিনের খেয়াল রাখা উত্তম। তার নিয়ম হলো যেদিন বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে তার একদিন আগে আকিকা করবে। আকিকার গোশত কাঁচা বা রান্না করে উভয় অবস্থা বন্টন করা এবং দাওয়াত দিয়ে খাওয়ানো জায়েজ আছে। আকিকার গোশত পিতা, মাতা, দাদা, দাদি, নানা, নানি সহ সকলের জন্য খাওয়া জায়েজ আছে। অবস্থা খুব সচ্ছল না হলে পুত্র সন্তানের জন্য একটি বকরি দ্বারা আকিকা করলে কোনো ক্ষতি নেই। এভাবে যদি একেবারেই আকিকা না করে তবুও কোনো অসুবিধা নেই, কেননা এটা কেবল মুস্তাহাব কাজ। মৃত বাচ্চার আকিকা করা জরুরি নয়। এভাবে জীবিত সন্তান হওয়ার পর মারা গেলেও আকিকা দেওয়ার প্রয়োজন নেই।